মাথার চুল চেরুনির ভেতর এগারোটা গেট দিয়ে সেই প্লাক ম্যাজিক করেছে রা ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাক যখন নাজিল হয় তখন আল্লাহ সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে একুয়ার নিচ থেকে চেরুনি থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুদ ইসলাম এগারোটা আয়াত তালাৎ করলেন রাসুল ইসলামকে সুস্থ করে দিল কে আল্লাহ শেফা নাসিব করলেন তার মানে ব্লাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে আল্লাহ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন আল্লাহ বিসমিল্লা মাশা আল্লাহ বললে এটা তার ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশাআল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাশাআল্লাহ না বলে কিছু এটা ভুল কথা বাবা মারাও বলতে নাই বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাক আল্লাহ অথবা بسم الله মাশাআল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি সিম্পলি দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্ট্যারিং করি কার দিকে এভাবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কেন আমি কি তার মারছি ধরছি স্পর্শ করছি কিছুই তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছে তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন কোন কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আর কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন শুয়েছেন কিছু শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল্লাহ আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সব সময় যেন মাসা বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হাইসা ইসলামকেও সেহের করা হয়েছিল এজন্য এই সেহের থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে হাসাদ হাসাদ থেকে মিনকুল্লিমা ক্রোহিন ও সরুর এসব সব ক্যালামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই অজিফাটা করবেন তিন কুল কুল আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরীবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসেজ করবেন সারা গায়ে পারা যাবে

কেমন লাগে খুব আরাম লাগে খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসুদ সাইজ্রামকে যখন কামড় দিল নামাজতে অবস্থায় রাসতাইশ্রাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন বিচ্ছুটারে লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেন লা আন আতুল্লাহ হে বিচ্ছুর উপর লান আত লা দা হয় না বি এন লা গয় রা বিচ্ছু নবীও চেনে না মানুষও চেনে মানে কোথায় কামড় দিতে হবে এটাও বুঝতেছে শুধু নবী না সব নবীদের নবী উনারা কাম আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা ছিল কে করা উনি ভর্ৎসনা করলেন লা করে বললেন নবীয় চেহচ না মানুষও চিহ্নচ না কামড় দিয়ে খুব কষ্ট পাচ্ছেন তাহলে হায়সা ইসলাম বললেন যাও গরম পানি আর লবণ নিয়ে আসুন এনে এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথা নাশক কিলার ন্যাচারাল কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথা সাথে সাথে ভালো হয়ে যায় রাজ ইসলাম বললেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন লহাদ্লহ স্লা বলে মিউলাদ বলে মিয়া কুল্লাহ উফান বলে ফু দিচ্ছে আর ঢালতেছে ঢালাও শেষ আঙুলের ব্যথাও শেষ সুরাতুল এখলাস সবার মুখস্থ আছে না মুসলিম তো অবশ্যই অনেক মুসলিমের মুখস্থ অনেক হিন্দুর ও সুরা খ্লাস মুখস্থ আছে জানেন অনেক হিন্দু ভাইরা একই পাড়ায় একই সাথে সমাজে থাকার কারণে তারা সোরা ফাতিহা এখলাস এরকম দু চারটা দোয়া কালাম সুরায়দেরও মুখস্থ থাকে সুরাতুল এখলাস এমন একটা সূরা যেটা অনেক মুসলিম ভাইদেরও মুখস্থ থাকে খুব ছোট্ট সূরা স্রষ্টার পরিচয় যে এত সহজ ভাষায় মাত্র চারটি বাক্যে দিয়ে দেয়া যায় তার জলজন্ত প্রমাণ হচ্ছে এই সুরাতুল এখলাস মাত্র চারটি আয়াত কয়টি চারটি আয়াত আল্লাহ তালা স্রষ্টার পরিচয় খুবই চমৎকারভাবে ভাবে প্রেসাইজলি তিনি তুলে ধরেছেন কোরআনের অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন যেমন সুরাবাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তালা নিজের পরিচয় তুলে ধরেছেন একটি আয়াত নয়টি বাক্য বিশিষ্ট একটি আয়াত সেখানে আল্লাহ তালার পরিচয় খুব চমৎকার ভাবে পাওয়া যায় আয়াতুল কুরসি এটা আপনাদের মুখস্থ আছে না আয়াতুল কুরসি সালাতের পরে এটা করবেন আল্লাহর হাবিব সাহেব ফরসালাতের পরে এটা পড়তেন তিনি বলতেন মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আল মাউত সালাতের পরে যে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া মৃত্যুটাই বাধা মরলেই জান্নাতি আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তালা ওনার পরিচয় তুলে ধরেছেন খুব সংক্ষিপ্তভাবে এক আয়াতে আল্লাহ পরিচয় তারপর সুরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহ তালা নিজের খুব চমৎকার পরিচয় তুলে ধরেছেন তারপরে এই সুরা এখলাসের মধ্যে আল্লাহ তাআলা আরো সংক্ষিপ্ত পরিসরে ভেরি প্রেসাইজলি মাত্র ছোট্ট ছোট্ট চারটা আয়াতে নিজের পরিচয় তুলে ধরেছেন কিভাবে আল্লাহ তালা নিজের পরিচয় আমাদের সামনে পেশ করলেন আমরা সেটাই আজকে শুনবার চেষ্টা করবো ইনশাআল্লাহ সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক কি সুরা কি সুরা কোরআনের সর্বশেষ পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় আয়াত সংখ্যা তো আমরা শুরুতেই বললাম কয়টি চারটি এই সুরাটি কোরআনের যে সুরার ধারাক্রম সে ধারাক্রম অনুসারে একশো বারো নম্বর সুরা কত নম্বর একশো বারো নম্বর সুরা স্তরাটা মাখাতুল মোকারমাতাতে নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটগুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে যেতে পারতো তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে যেতে পারতো শুধু মানুষই না তারা উটের পায়ের ছাপ দেখে উটের পায়ের মরুভূমির বালুতে উটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় সারা শরীর শুধু পায়ের দিকে ছোট আঙ্গুল দেখে এলমুল বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারত। সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াস প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ রাইফ সাহিসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদান খলাক আল্লাহ কুল্লাহ শাহি ফামান আল্লাহ মোহাম্মদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবা কে আল্লাহর দাদা কে আল্লাহর পরদাদাকে আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালাই সুরাতুল ইখলাস নাজিল করেন যে খুল্ভু আল্লাহ হ্যাঁ এনবে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অবসলিউট আল্লাহ সমাৎ তিনি হচ্ছেন সমাত তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দোলা মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওয়ালাম কুফুয়ান কুফুয়ানহাত তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই এটা হচ্ছে সানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসেছে মক্কার মুশশিফটা জিজ্ঞেস করতে আরম্ভ করে মাহাম্মাদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশতারা নূর তৈরি তৌরি মানে আলোর তৌরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালার বাইইন লানা জিনসা রব্বিক তোমার আল্লাহ জিনস বর্ণনা কর কোথা থেকে আসছে কি দিয়ে কোন জিনস থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তাআলা সূরাত নাযিল করলেন বল ফাল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহা এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে আপনারা আসসালামতার এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব স্বরূপ আল্লাহ তালা চারা বিশিষ্ট এই নাজিল করে তাহলে সুরার কোন প্রেক্ষাপটে কোন সুরাটা নাজিল হলো এটা সবার কাছে ক্লিয়ার না এখন এই সুরার কিছু আপনারা তো সুরার নাম শুনেছেন অর্থ হচ্ছে সিনসিয়ারিটি হ্যাঁ আন্তরিকতা বা একনিষ্ঠতা যেহেতু এই সুরায় একনিষ্ঠতার সাথে আল্লাহর তাওহিদের ঘোষণা দেয়া হয় এই জন্য এই সুরার নাম হচ্ছে সুরাতুল এখলাস আবার এই সুরাকে সুরাতুল তাওহিদও বলে

তাহলে কখন কখন সুরাতুল এখলাস পড়তেন রাসুসাম কোন নামাজে ক্লিয়ার না ফজরের দুই সুন্নত নামাজের শেষের রাকাতে মাগরীবের দুই রাখাত সুন্নত নামাজের শেষের রাকাতে তাও অফের পরে যে দুই রাকাত পড়তে হয় শেষের রাকাতে বিতিরের সালাতের শেষ রাখাতে এই সুরাটাকে আল্লাহ হাইসা ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অব দা কিতাব কোরআনের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস তা আদিলু ফুল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুর এখলাস পড়েন কয় পারা তেলাওয়াতের সব দুইবার পড়লে তিনবার পড়লে তিনবার পড়লে এক খতম করণের সব আলহামদুলিল্লাহ কেউ কেউ বলেন যেহেতু আল্লাহর একত্ববাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু সুরাতুল এখলাস সুলসুল কোরআন মানে হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ যা নিয়ে কথা বলেছে সুরাতুল এখলাসের ভিতরেই সেটা সংক্ষেপে চলে আসছে এজন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড অব দ্য কোরআনের তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা মোতামতের হাদিস সুরাতুল এখলাস তা আদিল সুলসাল কোরআন এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশনে বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপেশন তৈরি হয় না খুবই ভ্যালিড এই হাদিসটা যেটা এটা কোরআনের তিন ভাগের এক ভাগে। ভাগ আল্লাহ হাইফসাহ ইসলাম আরেকটা হাদিসে এসছে এক সাহাবিকে কোবাপল্লিতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা

এটাই ওনার সভা প্রত্যেক নামাজে যদি কোনো ইমাম সাহেব শুধু চুরা একখলাস পরে একটু খারাপ লাগবে না আমাদের উনার মুসল্লিদেরও তাই লেগেছে উনারা জিজ্ঞেস করলেন তুমি এটা কেন করো এরকম না করে স্বাভাবিক ভাবে পড়ো তুমি বললেন না আমি এইভাবেই পড়বো আমি যেভাবে পড়তেছি এভাবেই পড়বো পড়লে পড়ো না হলে তোমাদের হিসাব তোমাদের তো তারা যে রাসূল সাইজ কাছে বিচার দিল যে রাসাল্লাহ দেখেন একজন ইমাম আপনি আমাদের জন্য নির্ধারণ করেছেন উনি প্রত্যেক রাকাতে সুরা একলাস পড়ে এন এভ্রিস সিঙ্গেল রাকা সুরা এখলাস পরে রাসুলস সম্মানটাকে ডাকলেন। ডেকে বললেন ঘটনাকে তুমি না কি এরকম করো প্রত্যেক রাকাতে ফাতিহার পরে আগে এক ক্লাস দিয়ে শুরু করো। কেন? কেন করো? সে বলতছে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ আমি আসলে এমনটা করে কারণ আমি এই সূরাটাকে বড় ভালোবাসি। কারণ ফিহি সিফাতুর রহমান। এই সূরার ভেতরে আল্লাহর পরিচয় মেলে। আল্লাহর পরিচয় পাওয়া যায় এজন্য সূরাটাকে আমি বড় ভালোবাসি। রাসুলস সম্মান বললেন ঠিক আছে তোমার অভ্যাসের পরিবর্তন করার দরকার নাই। হুবুকা ইয়া হা ইউদখিলুকাল জান্নাহ। এই সূরার প্রতি তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। আরেকবার এসছে তুমি যেমনি আল্লাহর পরিচয় থাকার কারণে সুরাটাকে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন যেন তোমাকে জানাই আল্লাহ তোমাকে রহমান ভেতরে রহমানের পাওয়া যায় আল্লাহ পরিচয় পাওয়া যায় এই জন্য উনি প্রত্যেক রাগাতে সুরা ক্লাস করতেন আরেকটা হাসান পর্যায়ের হাদিসে পাওয়া যায় নবম হিজড়িতে আল্লাহর হাবিবসাহ ইসলাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা তাবুক যুদ্ধের নাম শুনেছেন হ্যাঁ নিশ্চয়ই শুনেছেন যারা ইসলামের ইতিহাস আসলামের বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে পাক্কা ইমানদার আর কারা মুনাফেক হিপুক্রিক এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুসাল যখন তাবুক যুদ্ধে ছিলেন এই অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি এতেকাল করেন নাম হচ্ছে মহাবিয়া ইবনি মহাবিয়া আল মুজহানি তো উনি এতেকাল যখন করলেন রাসুস ইসলাম তো এত দূর থেকে এটা জানতেন না জিবুল ইসলাম এসে বললেন রাসুল্লাহ মদিনাতে আপনার সাহাবি মহাবিয়া এতেকাল করেছেন মহাবি আবি সুফিয়ান একজন সাহাবি আছে উনি নয় মহাবি ইবনি মহাবি আল মুজানি তখন বলেন ইয়া আপনি এই তিরিশ হাজার সাহাবি নিয়ে এখানেই মরুভূমির মধ্যেই তার গায়ে বানা জানাজা পড়েন আমরাও আসি আপনার সাথে আমরাও শরীফ হবো রাসুসাল্লাম এত দূরে তাবুক থেকেই গায়ে বানা জানা জানাজায় শরীফ হলেন এই গায়বানা জানা যায় সাহাবাদের সাথে ফেরেস্তারাও শরিক হয়েছিলেন দুই কাতারে পেছনে দুই কাতার প্রতি কাতারে সত্তর হাজার ফেরেস্তা জানাজা শেষে দোয়া শেষে আল্লাহ হাবিসাম বললেন যে জিবরিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক হাজার বিশাল ফেরেসদের বহন নিয়ে তুমি জানা যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিবুল ইসলাম বললেন রাসুল আল্লাহ আপনার সাহাবি মহাবিয়ার বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান আর ক আইদান দাঁড়িয়ে অথবা বসে ম্যাশিয়ান আর অখিবান আরোহণ অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সে পড়তে থাকতো কুলহু আল্লাহ আল্লাহ কুফান এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কুলসুরা পড়তো সুরা ইফলাসমু এই আল্লাহ তালার আদেশে আমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে তার জানা যায় শরিক হয়েছি সোভাই আল্লাহ ইফেহেন তাহলে বুঝতে পারতেছেন এই সুরার মর্তবা কত কতটা পছন্দনীয় সুরা আল্লাহর কাছে যদিও ছোট আয়াত কয়টা কিন্তু আল্লাহর কাছে এটার ফজিলত অনেক বেশি প্রিয় ভায়রা শুধু এখানেই শেষ নয় আল্লাহর সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি মাসে করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এই জন্য তিন সূরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ অভ্যাসটা অজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফসা ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাবিদ ইবনুল আহ আসাম নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসুসা ইসলাম মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গিট দিয়ে সেই ব্ল্যাক ম্যাজিক করেছে নবিসা ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাক নাস যখন নাজিল হয় তখন আল্লাহ তালা বিশ্বাস ইসলামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে এক কুয়ার নিচ থেকে চিরুনি থেকে এই গিটগুলো খুলে খুলে রাসুস ইসলাম এগারোটা আয়াত তালাত করলেন রাসুস ইসলামকে সুস্থ করে দিল কে আল্লাহ সালাম শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভালো লাগবে না মনে রাখবেন সবাই এটা ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশাআল্লাহ বিসমিল্লাহ মাশাআল্লাহ বললে এটা তার ক্ষতি হয় অনেকে বলে যে বাবা মা মাশাআল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাশাআল্লাহ না বললে কিছু এটা ভুল কথা বাবা মারাও বলতা হয় বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাক আল্লাহ অথবা বিসমিল্লাহ মাশাআল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি सिंपली দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্ট্যারিং করি কার দিকে এভাবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কারণ আমি কি